আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে আলিম পরীক্ষা দিতে যাচ্ছেন, আপনাদের জন্য আমরা আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটি হচ্ছে আপনাদের ইংরেজি দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে আমরা হাজির হয়েছি। তো প্রথম পত্র আপনাদের কেমন হয়েছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো ইংরেজি দ্বিতীয় পত্রের সাজেশানে আমরা মাত্র আপনাদের জন্য চল্লিশ নাম্বারের সাজেশান দিব, যেহেতু বাকি ষাট নাম্বারের সাজেশান আমরা দিলেও কিন্তু কাজ হবে না, যেহেতু সেগুলো কমন পড়ার সম্ভাবনা খুবই কম। তো চল্লিশ নাম্বারের আমরা সাজেশান দেবো, ইনশাল্লাহ এখান থেকে আপনাদের হান্ড্রেড পারসেন্ট কমন পড়ে যাবে। তো আজ রাতে কিন্তু এই যে সাজেশানটি দিব এটি আপনারা দেখে নেন, তাহলে আপনারা কিন্তু যে ইনশাল্লাহ শতভাগ চল্লিশ নাম্বারের শতভাগ আপনারা ফলাফল করতে পারবেন। তো ওভারঅল আপনাদের পরীক্ষা কেমন হচ্ছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং বা যে ইংরেজি প্রথম পত্র আপনাদের কেমন হয়েছে সেটি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো থেকে যদি আপনারা বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা লাইক দিতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এবং কোনো বিষয়ে কিছু জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, এবং আমাদের ফেসবুক পেজও আপনারা জয়েন হতে পারেন। তো সর্বপ্রথম আমরা যেটি আলোচনা করব সেটি হচ্ছে যে অ্যাপ্লিকেশান, যেটি ফর্মাল লেটার রাইটিং যেটাকে বলা হয় দশ নম্বর, সেখানে এক নম্বর হচ্ছে স্টাডি ট্যুর, দুই নম্বর হচ্ছে লাইব্রেরি লাইব্রেরি ফ্যাসিলিটিস, তিন নম্বর হচ্ছে পুয়ার ফান্ড, চার নম্বর হচ্ছে set up a a canteen, পাঁচ নম্বর হচ্ছে কমন রুম, ছয় নম্বর হচ্ছে ইংলিশ ডিবেটিং ক্লাব, সাত নম্বর হচ্ছে computer club in Madrasa campus. এরপর হচ্ছে প্যারাগ্রাফ, যেটি ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ, সেটি হচ্ছে এক নম্বরে আর্লি রাইজিং, দুই নম্বরে ইন্টারনেট, তিন নম্বর হচ্ছে বুক ফেয়ার, চার নম্বর হচ্ছে মেট্রো রেল, অত্যন্ত গুরুত্বপূর্ণ মেট্রো রেল, এবারে কিন্তু আসার সম্ভাবনা শতভাগ। এরপরে হচ্ছে এ গুড টিচার, এরপর হচ্ছে যে international international mother language day, এরপর হচ্ছে এরপর হচ্ছে গ্লোবালাইজেশন, এরপর প্যারাগ্রাফ, আরেকটি প্যারাগ্রাফ হচ্ছে কজ অ্যান্ড ইফেক্ট। এই প্যারাগ্রাফের মধ্যে রয়েছে ইম্পর্টেন্ট যেগুলো, সেটি হচ্ছে এক নম্বরে করোনা ভাইরাস, অত্যন্ত গুরুত্বপূর্ণ করোনা ভাইরাস আসার সম্ভাবনা শতভাগ। এরপরে হচ্ছে ফেসবুক, এরপর হচ্ছে প্রাইস হাইক, এরপর হচ্ছে food adulteration, full food adulteration, এরপর হচ্ছে পপুলেশন এক্সপ্লোজিং পপুলেশন এক্সপ্লোজন, এরপর হচ্ছে লোডশেডিং, এরপর হচ্ছে ডিউরি সিস্টেম, এরপর হচ্ছে ড্রাগ অ্যাডিকশন। ইনশাল্লাহ এগুলো থেকে আপনাদের জন্য কমন।